আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা যারা garments ইন্ডাস্ট্রিতে মার্চেন্ডাইজিংয়ে জব করে থাকি অথচ লিডেল বায়ারের কাজ জানি না, কিন্তু লিডেল বায়ারের কাজ বা লিডেল বায়ারের ওয়ার্কিং প্রসেস সম্পর্কে জানতে চাই, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি Lidl working process part 6-এ থাকছে Photo and Leaflet Sample সম্পর্কে। আপনি যদি আমার ভিডিওর প্রতিটি পর্ব ধারাবাহিকভাবে দেখেন তাহলে আপনিও হতে পারবেন একজন দক্ষ লিডেল মার্চেন্ডাইজার। তাহলে আর দেরি নয়, চলুন মূল ভিডিওতে যাই আর জেনে নেই Photo and Leaflet Sample সম্পর্কে details.
The Trifles, learn your best.
Lidl working process part 6, photo and leaflet sample and requirement. Lidl buyer photo and leaflet sample photo shooting পারপোজে নিয়ে থাকে। এখানে যে প্যাকেজিং ইউজ করা হয়, যেমন ওয়াটারফল, ব্যান্ডারোল, বক্স প্যাকেজিং, এই ধরনের প্যাকেজিংয়ে হচ্ছে লিডেল বায়ারের প্রোডাক্টের ইমেজ ব্যবহার করা হয়। এই স্যাম্পল নেওয়ার পরে মডেল হায়ার করে মডেলকে পরিয়ে ফটো শুটিং করে প্যাকেজিংয়ে এই ফটো বা ইমেজ বা পিকচার ব্যবহার করা হয় প্রেজেন্টেশনের জন্য। এখানে যে রিকোয়ারমেন্ট প্রথমে হচ্ছে স্টাইল এবং Photo and Leaflet স্যাম্পলের ঘরে অ্যাজ রিকোয়েস্টেড, অর্থাৎ যে স্টাইলের উপরে বায়ার চাবে সেই স্টাইলের উপরে বা সেই কালারের উপরে Photo and Leaflet Sample আপনাকে দিতে হবে। কোয়ান্টিটি, আপনি যে photo sample and leaflet sample পাঠাবেন কত পিস পাঠাবেন, এখানে দেওয়া আছে 4 পিস আপনাকে দিতে হবে। পার স্টাইলে হচ্ছে 4 পিস আপনাকে Photo Sample পাঠাতে হবে। To include handtag with details, অর্থাৎ ফটো স্যাম্পলে আপনাকে হ্যান্ডটেক বা স্যাম্পল কার্ড ইউজ করতে হবে ডিটেলস মেনশন করে। তার মানে কোয়ান্টিটি এখানে পেয়েছি 4 পিস।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
সাইজেস, অর্থাৎ কোন সাইজের উপরে Photo Sample এবং Leaflet Sample পাঠাবেন। রিকোয়ারমেন্টের ঘরে এখানে অ্যাজ রিকোয়েস্টেড, অর্থাৎ বায়ার যে সাইজের উপরে চাবে সেই সাইজের উপরে আপনাকে স্যাম্পল পাঠাতে হবে। যেমন লিডেল বায়ারের ক্ষেত্রে যে সাইজের উপরে সবসময় নিয়ে থাকে, এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু সাইজ নাম্বারিং ভেরি করতে পারে। যেমন লেডিস ডিপার্টমেন্টের ক্ষেত্রে স্যাম্পল সাইজ হচ্ছে স্মল, এখানে Photo Sample স্মল সাইজের উপরে হচ্ছে 2 পিস দিতে হবে এবং লিফলেট স্যাম্পল হচ্ছে দুটি সাইজের উপরে দিতে হবে। যেমন স্যাম্পল সাইজ হচ্ছে স্মলের উপরে 1 পিস আর মিডিয়াম সাইজের উপরে 1 পিস। এই হচ্ছে 2 পিস হচ্ছে পার স্টাইলে লিফলেট স্যাম্পল যাবে তো এখানে লিডল বায়ারের ক্ষেত্রে স্টাইল বলেন আর কালার বলেন, প্রত্যেকটা স্টাইলই হচ্ছে এক একটি কালার। এক্ষেত্রে কালার বা স্টাইলের উপরে হচ্ছে আপনাকে 2 পিস Photo Sample small সাইজের উপরে দিতে হবে। আর leaflet sample হচ্ছে প্রতিটা কালার বা স্টাইলে 2 পিস স্মল সাইজ এবং মিডিয়াম সাইজের 1 পিস আর স্মল সাইজের 1 পিস, 2 পিস leaflet sample দিতে হবে। এক্ষেত্রে কালার যদি একটি অর্ডারে বা আয়ানে যদি 3টি কালার থাকে তাহলে 3 দুগুণে 6 পিস হচ্ছে Photo Sample. এই 6 পিস এক প্যাকেটে আপনাকে দিতে হবে। এবং Photo Sample অ্যাটেনশন হচ্ছে একই মার্চেন্ডাইজারের কাছে যাবে, বাট মেনশন করতে হবে Photo Sample. এবং আরেকটি প্যাকেটে হচ্ছে 6 পিস হচ্ছে leaflet Sample আপনি আরেকটি প্যাকেটে আলাদাভাবে প্যাকেট করবেন, সেক্ষেত্রেও একই অ্যাটেনশন থাকবে, একই মার্চেন্ডাইজারের কাছে যাবে, বাট leaflet Sample mention থাকতে হবে। এরপরে এই দুটি প্যাকেট হচ্ছে আবার একই বিলিস্টারে করে আপনি একসাথে পাঠাতে পারবেন বা এভাবে আপনাকে Photo Sample পাঠাতে হবে। অর্থাৎ এখানে স্যাম্পলের যে Photo Sample এবং leaflet স্যাম্পলের যে কোয়ান্টিটি এবং প্রত্যেকটা কালারে কিন্তু Photo Sample এবং leaflet Sample দিতে হয়, তাহলে কত পিস দিতে হবে এবং কোন সাইজের উপরে দিতে হবে এখান থেকে আমরা ক্লিয়ার হয়েছি।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
ফেব্রিক, অর্থাৎ এখানে যে ফেব্রিক কোয়ালিটি ইউজ করবেন, এখানে ইয়ার্ন কোয়ালিটি কিন্তু বাল্কে যে ইয়ার্ন ইউজ করবেন সেই ধরনের কোয়ালিটি এখানে আপনাকে মেনটেন করতে হবে না, বাট আপনাকে কম্পোজিশন এবং ফেব্রিক জিএসএম আপনাকে মেনটেন করে ফেব্রিক দিতে হবে Photo Sample এবং leaflet স্যাম্পলের ক্ষেত্রে। কালার, অর্থাৎ এখানে যে Photo Sample এবং leaflet Sample পাঠাবেন কালার হতে হবে অরিজিনাল, অর্থাৎ অ্যাকচুয়াল কালার। অ্যাকচুয়াল বলতে হচ্ছে এখানে অ্যাপ্রুভ যে কালার থাকবে সেই কালারের উপরে আপনাকে পাঠাতে হবে স্যাম্পল, Photo Sample এবং leaflet Sample. অর্থাৎ ফেব্রিক কোয়ালিটি কিন্তু কম্পোজিশন এবং জিএসএম আপনাকে মেনটেন করে রিকোয়ারমেন্ট যা থাকবে বায়ারের সেই রিকোয়ারমেন্টের মধ্যে থেকে আপনাকে দিতে হবে এবং কালার হচ্ছে অ্যাকচুয়াল কালার এখানে ইউজ করতে হবে। তার মানে এখানে Photo Sample এবং leaflet Sample যে পাঠাবেন অ্যাকচুয়াল কালারের উপরে আপনাকে পাঠাতে হবে। প্রিন্ট অ্যান্ড এমব্রয়ডারি, প্রিন্ট এবং এমব্রয়ডারি যদি ওই অর্ডারে থাকে সেক্ষেত্রে অ্যাকচুয়াল ইউজ করতে হবে। এখানে অ্যাকচুয়াল বা অরিজিনাল বলতে প্রিন্টের যে ডিজাইন থাকবে, কালার থাকবে, সেম আপনাকে ব্যবহার করতে হবে। এবং যদি এমব্রয়ডারি থাকে যে মেজারমেন্ট থাকবে, যে এমব্রয়ডারি ডিজাইন থাকবে, যে কালার থ্রেড থাকবে, সেই অ্যাকচুয়াল এখানে সব কিছু ফটো স্যাম্পলে ইউজ করতে হবে। ফটো এবং leaflet স্যাম্পলে অ্যাকচুয়াল ইউজ করতে হবে।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
ট্রিমস, অর্থাৎ এখানে যে Photo Sample এবং leaflet Sample পাঠাবেন এখানে ট্রিমস কী ধরনের ট্রিমস ইউজ করবেন, এখানে অরিজিনাল বা অ্যাকচুয়াল ট্রিমস ইউজ করতে হবে। যেমন ট্রিমসের ভিতরে স্যাম্পলে হচ্ছে মেইন লেভেল থাকে, সাইজ লেভেল থাকে, সুইং থ্রেড থাকে। এছাড়া যদি আরও স্টাইলিং যদি ডিফারেন্ট হয়, জিপার যদি থাকে সেক্ষেত্রে জিপার, বাটন থাকলে স্টাইল, যদি প্লাকেট থাকে স্টাইলে সেক্ষেত্রে বাটন থাকলে বাটন, এখানে অ্যাকচুয়াল ট্রিমস ইউজ করতে হবে। যেমন ফিনিশিং অ্যাক্সেসরিজ এখানে আপনাকে দিতে হবে না, বাট এখানে কেয়ার লেভেলও কিন্তু একটি ট্রিমস, কেয়ার লেভেল ফটো স্যাম্পলের জন্য প্রযোজ্য না, এখানে কেয়ার লেভেল আপনাকে না ইউজ করলেও চলবে, বাট সুইং থ্রেড অ্যাকচুয়াল কালারের ইউজ করতে হবে এবং মেইন লেভেল সাইজ লেভেল থাকলে অ্যাকচুয়াল কালারের ইউজ করতে হবে। তার মানে ট্রিমস এখানে আপনাকে অরিজিনাল বা অ্যাকচুয়াল ফটো স্যাম্পল এবং লিফলেট স্যাম্পলে ইউজ করতে হবে। হ্যান্ডটেক্স বা স্যাম্পল কার্ড আপনাকে ফটো স্যাম্পল এবং লিফলেট স্যাম্পলের ক্ষেত্রে এই হ্যান্ডটেক্স বা স্যাম্পল কার্ড ইউজ করতে হবে। পেপার প্যাটার্ন, এই ফটো স্যাম্পল এবং লিফলেট স্যাম্পলের ক্ষেত্রে কোনো ধরনের পেপার প্যাটার্ন দিতে হবে না।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
মেজারমেন্ট চার্ট, এই ফটো স্যাম্পল এবং লিফলেট স্যাম্পলের ক্ষেত্রে কোনো ধরনের মেজারমেন্ট চার্ট স্যাম্পলের সাথে দিতে হবে না। কস্ট লায়াবিলিটি, অর্থাৎ ফটো স্যাম্পল এবং লিফলেট স্যাম্পলের কস্ট লায়াবিলিটি হচ্ছে সাপ্লায়ারকেই বহন করতে হবে। আপনি যদি সরাসরি কোনো ডিরেক্ট বায়ারের কাজ করে থাকেন তখন সরাসরি বায়ারকে আপনাকে কুরিয়ারের মাধ্যমে আপনার বা ফ্যাক্টরির খরচেই হচ্ছে পাঠাতে হবে, বা কোনো লিয়াজো অফিসের সাথে কাজ করলে তাদের সাথে যেভাবে এগ্রিমেন্ট থাকবে সেভাবে হচ্ছে তাদেরকে পাঠাতে হবে। তারা যদি বলে সরাসরি পাঠিয়ে দিতে হবে তখন সাপ্লায়ারের খরচে হচ্ছে সরাসরি পাঠিয়ে দিতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে লিডল বায়ারের ফটো স্যাম্পল এবং লিফলেট স্যাম্পল কি এবং এর রিকোয়ারমেন্টগুলো কি কি ভালোভাবে বুঝতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।